যে কোনো জমির দাগের যে ম্যাপ রয়েছে সেটা কিভাবে Banglarbhumi website এ দেখবেন। দেখুন, আমরা Banglarbhumi website এখানে খুলে ফেলেছি। এখানে আমাদের নাম দেখতে পাচ্ছেন, welcome Shubhashis Banerjee. তো এইবার আপনারা আসবেন, এই যে অপশন রয়েছে এখানটায়, যে অপশনগুলো এখানে পেয়ে যাবেন, এই যে এখানটায় সব অপশন রয়েছে। তো আমরা এখান থেকে চয়েস করে নিয়েছি যে আমাদের যে নো your property এই জায়গাটা রয়েছে, 3 নম্বর যে এইটা দেখতে পাচ্ছেন চিহ্নটা, এখান থেকে আমরা কিন্তু এগুলো বের করে নিয়েছি। এইবার ডিস্ট্রিক্ট আমরা অলরেডি এখান থেকে চুজ করে নিয়েছি, ব্লক চুজ করে নিয়েছি, মৌজা চুজ করে নিয়েছি। এবার যে এখানে অপশান আছে আপনার খতিয়ান টাইপটা কীরকম ধরনের সেটা আপনি এখানে দেখতে পারেন, খতিয়ান টাইপটা। তো আমরা এখানে খতিয়ান টাইপ যেটা রয়েছে সেটা নর্মাল খতিয়ান করেছি। এখানে সার্চ বাই প্লট করেছি। যখনই আপনি আপনার দাগের যে ম্যাপ রয়েছে সেটা দেখার জন্য এখানে কিন্তু দেখতে পাবেন প্লট নম্বর দিয়েছি আমরা। এইবার এখানে ক্যাপচা যেটা রয়েছে তারপরে ভিউ করেছি। ভিউ করার পর আমাদের জমির দাগ নম্বর এইভাবে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এইবার আমরা এখানটায় যে দাগের বিষয়টা রয়েছে ক্লিক করব। ক্লিক করা মাত্র আমাদের কিন্তু এই দেখুন, বিশেষ করে একটা বিশেষ চিহ্ন মানে রং ব্যবহার করা হয়েছে যাতে আমরা চিনতে পারি। আমাদের এই 128 দাগটি হলো, এখানটায় দেখতে পাচ্ছেন ম্যাপে 128 দাগ দেখাচ্ছে। এইভাবে আপনারা দেখে নিতে পারেন, এটাকে বড় ছোট এইভাবে করতে পারেন। এখানটায় জুমের সিস্টেম রয়েছে, আরও বড় করলে আরও বড় দেখাবে, এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনাদেরকে বলবো যে এই ম্যাপ দেখার সময় অবশ্যই আপনারা এটা যে ডেস্কটপ সাইট রয়েছে, এখানে তিনটে চিহ্ন দেখছেন ক্রোমে, সেখান থেকে আপনারা কিন্তু ডেস্কটপ সাইটটি করে নেবেন। এখানটায় যে ডেস্কটপ সাইট আছে এখানটায় কিন্তু ক্লিক করে নেবেন, না হলে কিন্তু দাগের ম্যাপটি দেখাবে না। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।